বাংলাদেশের তৈরি পোশাক খাতের একটি গুরুত্বপূর্ণ নাম বেক্সিমকো। কিন্তু সাম্প্রতিক সময়ে গাজীপুরের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ষোলোটি কারখানা বন্ধ ঘোষণার খবরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রায় তিরিশ হাজার শ্রমিকের জীবিকা এখন অনিশ্চয়তার মুখে। এই বিষয়ে এটি আমাদের তৃতীয় ভিডিও। আসুন বর্তমান অবস্থা বোঝার চেষ্টা করি। বেক্সিমকো গ্রুপের মালিকানাধীন এই কারখানাগুলোর বন্ধের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে দুটি বিষয়। প্রথমত, রপ্তানি অর্ডারের অভাব এবং দ্বিতীয়ত, কাঁচামাল আমদানির জন্য ঋণপত্র বা এলসি খুলতে না পারা। গত চব্বিশ নভেম্বর শ্রম ও ব্যবসায়িক পরিস্থিতি পর্যালোচনার জন্য সরকার একটি উপদেষ্টা কমিটি গঠন করে। এই কমিটির সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী শ্রমিকদের জানুয়ারি পর্যন্ত বেতন পরিশোধের জন্য জনতা ব্যাংক থেকে ঋণ সহায়তা দেওয়া হবে। তবে ফেব্রুয়ারি থেকে কি হবে তা এখনও অনিশ্চিত। রাজনৈতিক পট পরিবর্তনের পর সালমান এফ রহমান ও তার ব্যবসায়িক সাম্রাজ্যের সঙ্গে জড়িত একের পর এক আর্থিক অনিয়ম প্রকাশ্যে আসছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে গত নভেম্বর পর্যন্ত বেক্সিমকো গ্রুপের ব্যাংক ঋণের পরিমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। এর অর্ধেকেরও বেশি খেলাপি হয়ে পড়েছে। কারখানাগুলোর লে অফ নোটিশ অনুযায়ী শ্রমিকদের ষোলোই ডিসেম্বর থেকে সশরীরে কারখানায় উপস্থিত থাকার প্রয়োজন নেই। শ্রম আইন অনুযায়ী তারা মজুরি পাবেন। ফলস্বরূপ শ্রমিকদের মাঝে ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ। জনতা ব্যাংক, যেখানে বেক্সিমকো ঋণ খেলাপি হয়ে দাঁড়িয়েছে প্রায় তেইশ হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকা, শ্রমিকদের বেতন পরিশোধে সহায়তা করছে। কিন্তু এত বড় অঙ্কের ঋণ খেলাপি অবস্থায় নতুন ঋণপত্র খুলতে ব্যর্থ হওয়ায় বেক্সিমকো রপ্তানি অর্ডার অন্যত্র স্থানান্তরিত হয়েছে। লে অফের ক্ষেত্রে শ্রমিকরা প্রথম পঁয়তাল্লিশ দিন মূল বেতনের অর্ধেক এবং বাড়ি ভাড়া পাবেন। এরপর এই সময়সীমা বাড়লে তারা মূল বেতনের প্রায় এক চতুর্থাংশ পাবেন। দীর্ঘমেয়াদে কারখানা স্থায়ীভাবে বন্ধ হলে ক্ষতিপূরণ দেওয়ার নিয়ম রয়েছে। তবে যারা এক বছরের কম সময় কাজ করেছেন তারা কোনো সুবিধা পাবেন না। বেক্সিমকোর পরিচালক ওসমান কায়সার চৌধুরীর মতে, ঋণপত্র খুলতে না পারায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অন্যদিকে শ্রমিক নেতারা বলছেন, বেতন ও ক্ষতিপূরণ নিয়ে কোনো গড়িমসি মেনে নেওয়া হবে না। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বেক্সিমকো ছত্রিশ কোটি টাকা লোকসান করেছে। আগের অর্থ বছরের মুনাফা হয়েছিল সাতশো দশ কোটি টাকা। যদিও বেক্সিমকোর পাঁচটি বস্ত্রকল চালু রয়েছে, তবে সাবকন্ট্রাক্টের ভিত্তিতে এগুলো পরিচালিত হচ্ছে। বেক্সিমকো আবার কারখানা চালু করার চেষ্টা করবে বলে জানিয়েছে, কিন্তু ভবিষ্যতে কি হবে তা নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যায়। বেক্সিমকোর এই সংকট শুধু একটি প্রতিষ্ঠানেরই নয়, এটি বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের জন্য একটি সতর্ক সংকেত। হাজার হাজার শ্রমিকের জীবন ও দেশের অর্থনীতি এই খাতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখন সময় এসেছে টেকসই সমাধানের দিকে এগিয়ে যাওয়ার। এমন গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল আরও ভিডিও দেখতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।